প্রিয় ভিউয়ার্স, আপনাকে স্বাগতম। বরাবরের মতো আজও হাজির হয়েছি আপনাদের সামনে এক প্রাণবন্ত গ্রামীণ হাটের ভিডিও নিয়ে। হাটটির নাম জংলীপীরহাট। এটি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার ৫ নং ছাতইল ইউনিয়ন পরিষদের অন্তর্গত প্রাণচঞ্চল ও ঐতিহ্যবাহী জংলীপীরহাট। এই হাট শুধু কেনাবেচার স্থান নয়, এই যেন গ্রামের মানুষের হাসি, গল্প আর জীবনের রঙে ভরা এক মিলন মেলা। এই হাটের সবচেয়ে বড় আকর্ষণ হল মাছের বাজার। রাস্তার দুই পাশে দূর দূরান্ত থেকে কৃষক ও ব্যবসায়ী নানা জাতের মাছ নিয়ে বসেন। কেউ নিয়ে এসেছেন রুই কাতলা, কারো পাত্রে পাঙ্গাস কিংবা দেশি মাছ। বিক্রেতাদের ডাকে, জলের ছিটায়, মানুষের কথাবার্তায় গড়ে ওঠে এক অনন্য প্রাণচঞ্চল সুর, যেন এই বাজারের প্রতিটি কোণ বেঁচে আছে জীবনের স্পন্দনে। হাটের আরেক সৌন্দর্য সবজির বাজার। এখানে দূর দূরান্তের কৃষকরা নিয়ে এসেছেন টাটকা শাকসবজি। কেউ এনেছেন আলু, মূলা, কপি, কাঁচামরিচ ও আরও অনেক রকমারি সবজি। এই বাজারে শুধু কৃষক নয়, অনেক ব্যবসায়ীও নিয়ে এসেছেন তাদের সবজি বিক্রির জন্য। সবজির সারি লেগেছে এমনভাবে যে চোখের আরাম মেলে, মন ভরে যায়। শাকসবজির রঙে, মানুষের হাসিতে আর দর কষাকষির শব্দে তৈরি হয় এক অনন্য গ্রামীণ সুর। এখানে পাওয়া যায় খাঁটি গরুর দুধ, আর আছে রকমারি ফলের দোকান, কলা, আপেল আর কমলা। বাজারের এক কোণে জুতার দোকান, আরেক পাশে কাপড়ের দোকান, নানা ডিজাইন নানা রঙের সাজানো। আছে মুদির দোকান, ঔষধের দোকান আর নিত্য প্রয়োজনীয় সব জিনিসের সমাহার। যেন ছোট্ট এই বাজারেই আছে পুরো এক গ্রামের প্রয়োজনের সব কিছু।
রাস্তার পাশে বসেছে ভাজা পোড়ার দোকান। চায়ের হোটেলে চলছে গল্পের আসর। এই চায়ের টেবিলেই গড়ে ওঠে বন্ধুত্ব, সম্পর্ক আর গ্রামীণ জীবনের বন্ধন। প্রিয় দর্শক, আপনার কেমন লেগেছে এই জংলীপীরহাট অবশ্যই কমেন্টে জানাবেন। জংলীপীর হাটের সৌন্দর্য লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। আরও এমন নতুন নতুন হাটবাজারের ভিডিও দেখতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো গ্রামের হাটে, নতুন গল্পে, নতুন মানুষে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।